এই যে একটা টিম স্পিরিট, এই ব্যাপারটা অনেক বেশি হেল্পফুল হয় টিমের সবাই মিলে একসাথে থাকা। আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের টিম স্পিরিটের প্রচণ্ড পরিমাণ ঘাটতি আছে, এটা একটা ব্যাপার। দ্বিতীয়ত, পারফরমেন্স যখন করতে পারতেছি না তখন প্লেয়ারদের একটা অনুশোচনা থাকতে হয় যে আমি আরও ভালো করবো, সেই স্পৃহা থাকতে হয়। তো বাংলাদেশের ধরেন আমরা একসময় তাসকিন যখন বাদ হইলো, একটা ওয়ার্ল্ড কাপ সুযোগ পাইলো না, আর বালিতে দৌড়ানো বা নানা ধরনের ডেডিকেশন দেখছে এবং আলটিমেটলি তাসকিন কিন্তু রেজাল্ট পাইছে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই সময়টা বাংলাদেশে কোনো প্লেয়ার মনেই করতেছে না যে তাদের ফর্ম খারাপ যাচ্ছে, অথচ মাসের পর মাস মাসের পর মাস তারা প্রচণ্ড খারাপ খেলছে, অ্যাভারেজ খারাপ, গড় খারাপ। ফলে এই ধরনের ভঙ্গুর একটা টিম থেকে আমি অ্যাটলিস্ট এই ওয়ার্ল্ড কাপে কোনো প্রত্যাশা করছি না।
আচ্ছা, বারবারই আসলে যে প্রশ্নটা
আমার কাছে মনে হচ্ছে আমাদের প্ল্যানিংও ঘাটতি আছে। ধরেন আমরা যখন প্রায়শই আমাদের সবচেয়ে বিপিএল এর পর আমাদের ডোমেস্টিকের সবচেয়ে বড় লিগ যেটা ঢাকা লিগ, ঢাকা লিগের আম্পায়ারিং নিয়ে আমরা প্রায়শই দেখি নানা ধরনের কন্ট্রোভার্সিয়াল সিদ্ধান্ত আসে এবং আসলেই কন্ট্রোভার্সি হয়, ওয়াইডের ডিসিশনগুলো বা আউটের ডিসিশনগুলো বা বড় দলদের একটু ফেভার দেওয়ার জায়গাটা তো আছে আমাদের। তারপরে হচ্ছে এই লিগগুলোর আরও বেশি স্বচ্ছতা আনা, আমাদের শুধুমাত্র ওয়ান ডে লিগ হয়, টি টোয়েন্টি লিগ শুরু করা, চার দিন পাঁচ দিনের লিগগুলোর আরও বেশি সময় দেওয়া। আর আমার কাছে মনে হচ্ছে প্লেয়ার নেওয়া এবং বাদ দেওয়া দুই প্রক্রিয়াটাই একটু ধৈর্যের সাথে করা উচিত। যখন একটা প্লেয়ার ধরেন টি টোয়েন্টিতে ভালো খেলছে, দেখা যাচ্ছে আমরা তার তিন ফরম্যাটে অভিষেক করাই দিচ্ছি with all of a sudden, কোনো ধরনের প্ল্যান ছাড়া। আরেকজন প্লেয়ার খারাপ খেলতেছে ওয়ান ডেতে, তারা ধরেন টি টোয়েন্টি টেস্ট থেকেও বাদ দিয়ে দিচ্ছে। ফলে এই যে একটা অগোছালো ব্যাপার আছে, এই ব্যাপারে একটু আরও যত্নশীল হওয়া উচিত যে যখন আমি প্লেয়ার নিব তার একটা সব ফরম্যাটে নির্দিষ্ট সময় প্র্যাকটিস করে পরীক্ষা দিয়ে সে আসবে। আবার যখন কাউরে আমি বাদ দিব একটা নির্দিষ্ট সময় তার দেখে তারপর বাদ দিব আর কি। প্রক্রিয়াটা জরুরি।
ভাই, আরেকটা বিষয় হচ্ছে যে সাকিব যাওয়ার সময় সবার কাছে দোয়া চেয়ে,
ক্রিকেট টিম মায়ের দোয়াও পায় না এখন, আগে হয়তো মায়ের দোয়া পাইতো কিছুদিন আগে, আমার ধারণা এখন বাংলাদেশের মানুষ দোয়া করাও ছেড়ে দিয়েছে এদের জন্য, যে সেই যেই দোয়াই তাদের একমাত্র ভরসা। আর সাকিবদের নিয়ে আমার পরামর্শ হচ্ছে, আমি পার্সোনালি ফিল করি যে সাকিব সহ আমাদের যে সিনিয়র আছে অ্যাটলিস্ট টি টোয়েন্টিতে আরও তিন চার বছর আগে প্রত্যেকের অবসর নেওয়া উচিত ছিল। সাকিবের তো অবশ্যই অবসর নেওয়া উচিত ছিল। সাকিবের এই তো পূর্বে আমরা দেখছি সাকিবের মাঠের বাইরে নানা ধরনের কাজ নিয়ে নানা ধরনের কন্ট্রোভার্সি হয়, এবং কিন্তু সাকিব এর আগে যেটা হয়েছে যে ওর কন্ট্রোভার্সির উত্তরটা ও পারফরমেন্স দিয়ে দিয়েছে, লম্বা টাইম বোলিং ব্যাটিং দিয়ে দিচ্ছে। কিন্তু এবার কিন্তু ঠিক উল্টা, এবার সে মাঠের বাইরেও কন্ট্রোভার্সি হচ্ছে এবং পারফর্ম করতে পারছে না। ফলে টিমে তো ট্রানজিশন পিরিয়ড থাকে, ধরেন শ্রীলঙ্কায় যখন সাঙ্গাকারা, জয়বর্ধনে বা দিলশানের মতো প্লেয়াররা চলে গেছে, ওরা এক দুই বছর ভুগছে, কিন্তু তারপরে যেটা হয়েছে এক দুই বছর আবার নতুন প্লেয়ার তৈরি হয়ে গেছে, এখন আসালাঙ্কারা সেট হয়ে গেছে। কিন্তু বাংলাদেশের সমস্যা হচ্ছে যে আমরা মনে করি এদের ছাড়া আমাদের আর কেউ নাই, কিন্তু আমাদের ট্রানজিশনে যেতেই হবে। সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ যারাই আছে এদের সবাইকে বাদ দিয়ে আপনি এই নতুন ইয়াং টিমটারে নতুন করে টিম স্পিরিট গঠন করেন, দুই বছর টাইম দেন, ধীরে ধীরে এটা বেটার আউটপুট আসবে। আমি মনে করছি।
Thank you ভাই।
আমি আশা করছি বাংলাদেশ অনেক ভালো করবে। বাংলাদেশের কাছে আমাদের অনেক প্রত্যাশা। বাংলাদেশ আমাদের কাছে, আমরা আশা করছি যে শ্রীলঙ্কার সাথে বিজয় ছিনিয়ে নিয়ে আসবে, কারণ আমরা চাই বাংলাদেশ ভালো খেলুক, একসাথে টিম হয়ে খেলুক। টিমটা খেলেই আমরা আসলে বিজয় নিশ্চিত করতে পারবো, আমরা এই আশাই রাখছি।
আচ্ছা, আদতে কি আপনার মনে হয় বাংলাদেশ টিম হয়ে খেলে?
আ কিছুটা ছন্দপতন হয়েছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এই বিশ্বকাপে ওরা আশা করি যে ছন্দপতন যদি ধরে রাখে তাহলে আসলে বিজয়টা ছিনিয়ে নিয়ে আসা। মায়ের দোয়া ক্রিকেট টিম আসলে সবার দোয়া যদি থাকে তাহলে আসলে বিজয় আসবে। মায়ের দোয়া, আমি মায়ের দোয়া বলতে চাই না, আমি আসলে সবার দোয়াই বলতে চাই। সবার দোয়া থাকলে ইনশাল্লাহ বিজয় আসবে।
Thank you.
Yes, thank you.